ক কতে কাকা কাকাতুয়ার মাথায় ঝুটি খে খ্যাক্সিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম মাছি ব্যাং চ চতে চিতাবাগের সরু ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁদে বেহারা যায় ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত ততে তিমি আপন শিকার করে থ থতে থালা ভরা আছে মিঠাই দোয়াদ আছে কালি নাই ধ ধতে ধোপা ভায়া কাপড় কাছে দন্তন্য দন্তন্য নাপির ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফড়া হতে জল পড়ে ব তে বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভালো জানে বাঁচতে ভালো